আদালত ভালো না,
এই, আপনারা চুপ থাকেন, দর্শক আসতেছে।
Order order order, Thailand Thailand. আদালতের কার্যক্রম শুরু করা হোক। কি রে, আসামি আইছে, উকিলরা কই?
জজ সাহেব।
এই শালা বস্তি, তো 10টার সময় আদালতের কার্যক্রম শুরু করার কথা, এখন বাজে 11:30, আর তুই ওই যোগ জবারে কি করলি?
জজ সাহেব, 2 নম্বরে গেছিলাম, সকালবেলা মুলার পায়েস খাইছি তো তাই একটু।
এই তোর হাতের ওইটা কি? ওটা ফালা, গন্ধ বেরিয়েছে, ফালা।
আবে সালে।
আর আদালতের কার্যক্রম শুরু কর। এই বাদী পক্ষের উকিল করে। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
জজ সাহেব, আমি আমার সাক্ষীকে আদালতে পেশ করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো, কিন্তু তোর সময় 2 মিনিট।
আদালতে সাক্ষীকে হাজির করা হোক। যাহা বলিব সত্য বলিব, সত্য মিথ্যা বলিব না।
যাহা বলবো মিথ্যা বলবো, মিথ্যা ছাড়া সত্য বলিব না। আপনি বলেন, আপনার কি অভিযোগ আদালতকে বলেন।
জজ সাহেব, আমার অভিযোগ, এই শালা মতলব পরে ওয়াইফাই ব্যবসা, আমার বাসায় ওয়াইফাই লাইন দিছে, আমার এই বাচ্চা কার্টুন দেখা ছাড়া ভাত খায় না। না বাবা, না বাবা, কান্দে না, একটু পরে তোমার লাইন দিবে, সমস্যা নেই, কার্টুন দেখে থেকে ভাত খায় তুমি।
অবজেকশন your honour, আমার মক্কেল নিরাপদ, আমার মক্কেল কোনো অপরাধ করতেই পারে না। Your honour, আমার মক্কেলের একটাই দোষ আছে, সে শুধু মানুষের বেড়া ভাঙে। কিন্তু আপনারা যেটা মনে করতেছেন সেটা না, আমার মক্কেল বেড়া ভেঙে উকি মেরে দেখে কোন বাসায় নেট নাই, কারণ আমার মক্কেল জনদরদি, কোন বাসায় নেট নাই তার কষ্ট হচ্ছে সেটাই দেখে শুধু।
অবজেকশন my lord,
তার মক্কেল যদি রাতের বেলা মানুষের ঘরের বেড়া ভাঙে তাহলে মানুষ ঘুমায় কি করে? দিনের বেলা সে কি করে? দিনের বেলা চেক দিতে পারে না।
Order order. এই শালা বস্তি, তোর কি আমি অনুমতি দিছি? তুই বললি কেন? অবজেকশন ওভারলোড, তোর কোনো কথা চলবো না।
ধন্যবাদ my lord. আমি কিছু সাক্ষীকে প্রশ্ন করতে চাই।
যা, তোরে অনুমতি দেওয়া যায়।
আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি বলুন, আপনি নেট ব্যবহার করেন কয় বছর ধরে?
3 বছর ধরে চালাই আমি।
আচ্ছা, 3 বছরের মধ্যে নেটের বিল দিয়েছেন কয় মাস আপনি?
কেন 3 মাস ধরে বিল দেয় না? তাদের ম্যানেজার তো আসে না আমার কাছে বিল নেওয়ার জন্য।
আপনি কি জানেন না এখন অনলাইনে নেটের বিল নেওয়া হয়?
তার ম্যানেজার তো এসে আমাকে কিছু বলে নাই।
1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নেটের বিল না দিলে অটোমেটিক নেট বন্ধ হয়ে যাবে।
তোমার বিরুদ্ধে যে অভিযোগ আসছে, তুমি 3 মাস ধরে নেট বিল দাও না, এটা কি সত্য?
জজ সাহেব, এটা একেবারে পুরো মিথ্যা কথা। আমার কি টাকার কম আছে? তারা নেট বিল নিতে আসলে এই জন্য আমি নেট বিল দিই না।
অবজেকশন my lord, আমার সাক্ষীকে শুধু শুধু হয়রানি করা হচ্ছে। আমি আরেকজন সাক্ষীকে পেশ করতে চাই, আপনি অনুমতি দিলে দেন।
যা, তোরে একটা চান্স দেওয়া হইলো, আপনি আসতে পারেন।
আচ্ছা জজ সাহেব, আমি আসতে পারি, সমস্যা নেই, কিন্তু আমার নেট যদি সে ঠিক করে না দেয়, আমার বাচ্চা যদি কার্টুন দেখতে না পারে, তাহলে তার নামে আমি মানহানির মামলা করবো। বাবা টেনশন না, হ্যাঁ? তোরা বাসায় গিয়ে কার্টুন দেখাবো, সমস্যা নেই।
পরবর্তী সাক্ষী হাজির হোক। বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য হয়ে মিথ্যা বলিব না। যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
জজ সাহেব, এটা তো আমার সাক্ষী না।
আচ্ছা, এটা তোমার সাক্ষী না, তাহলে তুমি কে?
জজ সাহেব, ওই পাশে যে কাঠগড়া দাঁড়িয়ে আছে, উনি যে আসামি তা তো আমি জানি না। উনি যে আমার গাড়ি দিয়ে আসছে, আমার ভাড়া দেয় নাই, আমি এই জন্য আসছি।
আরে তুই তো আস্তে ছোট লোক, তুই জানিস আমার গাড়ি কয়টা? আমার 4টা গাড়ি, কিন্তু সমস্যা একটাই, আমার গাড়ি আদালতে আসবো না। আদালতে আসলে তো আমার ইনকাম ট্যাক্সের মামলা হয়ে যাবে, বুঝলিস না? তুই যা, আমি তোর ভাড়া বিকালে দিয়ে দেবো, যা।
ঠিক আছে, আমি যাইতেছি, সন্ধ্যার পরে ভাড়াটা যেন দেন।
এ আসলেই ভন্ড তো, এ মানুষের টাকা মেরে মেরে ও আজকে 4টা গাড়ির মালিক হয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আসল সাক্ষী হাজির।
আপনার কি অভিযোগ জজ সাহেবকে বলেন।
দর্শক, দাঁড়ায় থাকতে থাকতে পাও ব্যথা হয়ে গেল। আমার যদি একটা চেয়ার দিতেন তাহলে একটু ভালো হতো না? আমার তো একটু মান সম্মান আছে।
এ ওরে একটা চেয়ার দাও।
স্যার, চেয়ার তো আর নাই।
তাহলে আমারটা যাও।
জজ সাহেব, ও একজন আসামি, ওরে আদালতের মধ্যে চেয়ার দিতেছেন, তাও আবার আপনার চেয়ার।
এবারে বেশি কথা কস, তুই জানোস না আইনের চোখ অন্ধ, টাকা হইলে সবই পাওয়া যায়।
জজ সাহেব, আমার অভিযোগ হলো আমার যে নেটের লাইন দিল খুবই সমস্যা, কোনো কিছুতে ঢুকা যায় না, খালি ঘুরে আর ঘুরে।
জজ সাহেব, আপনি অনুমতি দিলে আমি সাক্ষীকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ জজ সাহেব। আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যে ব্রাউজারটা ব্যবহার করেন সে ব্রাউজারের নাম কি? আর আপনি কি দেখতে চান? শুধু ঘুরে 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 ঘুরে।
আমি একটা মাঝি কিভাবে নৌকা চালা আমি দেখতে চাই, কিভাবে বইটা মারে এটাই দেখবার চাইছিলাম।
Point me noted my lord. আপনি যে ভিডিও দেখতে চাইতেছিলেন সেটা দেখতে হলে ভিপিএন লাগবে, আর ভিপিএন চালানো বাংলাদেশে দণ্ডনীয় অপরাধ, আপনি জানেন না? My lord, এর ফাঁসি চাই।
ও জজ সাহেব, ওর ফাঁসি চাই, ফাঁসি চাই। ওই রাত ভরে আমার ফোন দিয়ে কয় আমার নেটে চল সমস্যা, ওই কি সার্চ দিয়ে দেখছেন ভিপিএন ছাড়া চলে না। ফাঁসি চাই, ফাঁসি চাই।
অবজেকশন my lord, আমার মক্কেল নেট নিচে যাই কিছু দেখুক না কেন, নেট নিচে নেট থাকবে। এখন আমি আসামিকে কিছু প্রশ্ন করতে চাই, অনুমতি দেন। আপনি অনুমতি দিলে দেন, না দিলে না দেন, তাও আমি আসামিকে প্রশ্ন করবই।
তুই যেহেতু এতই কান্তাছস, যা তোর একটা অনুমতি দিলাম। দেহি তুই কি সিরা পারো, যা সিরা তুই যা, অনুমতি দিলাম।
আমি আপনাকে করা প্রশ্ন করতে চাই, আপনার নেটের বিরুদ্ধে এত অভিযোগ কেন?
আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাই মানুষ তো সমালোচনা করবে, এটাই মানুষের কাজ। তো আমার নেটে কোনো সমস্যা।
জজ সাহেব, আমি ওকে আর কোনো প্রশ্ন করতে চাচ্ছি না, আমি পরবর্তী সাক্ষী আনার জন্য অনুমতি চাচ্ছি।
শেষ সাক্ষী হাজির হোক।
চাচি, আপনার অভিযোগ কি? জজ সাহেবকে বলেন।
মাইলাং,
এই বুড়ি, কথাবার্তা জুত করে কইস, লাইন কি রে মাইলট কবি। আর যদি আরেকবার কইস এ হাতত দেখছ মাথা মাথা বাইরে ভাগিয়ে ফেলবো রে।
সরি মাইলাং,
এই কিসের লাং? জজ সাহেব বলা।
সরি দর্শক সাহেব, এই বেটা একটা লুচ্চা, এই বেটা নেট দিয়ে নেট চলে না, আর শুধু রাই করলে মানুষের বেড়া ভেঙে ঢোকে। আমার তো অনেক কাজ থাকে, আমার 4টে হইতে রাত 10টা পর্যন্ত সিরিয়াল থাকে, আমার এই সিরিয়াল গুলো দেখা লাগে। এই বেটা নেট দিছে শুধু ঘুরে ঘুরে ঘুরে, আমি কোনো সিরিয়াল দেখা পারি না।
আপনি মুরব্বী মানুষ, আপনি মুরব্বী মানুষের সিরিয়াল দেখে আপনি কি করবেন?
আমার যে স্বামী চারটে বিয়ে করছে, আমার তো 4-3টে সতীন আছে, ওই সতীন গুলোকে সিরিয়াল দেখে ঝগড়া করতে হয়, আপনি বুঝবেন না তো।
অবজেকশন my lord. সরেন, আপনি কিসের সিরিয়াল দেখেন? শুধু নেট ঘুরে যায়।
স্টার জলসার সিরিয়াল দেখি, ওই যে কেরনমালা, ওই পাখি নাটক,
my lord, লিখে রাখেন। এই আপনি কি জানেন না এটা ইন্ডিয়ান সিরিয়াল? ইন্ডিয়ান সিরিয়াল বাংলাদেশে চলে না, আপনি জানেন না?
এতদিন চলছে, এখন চলবে না কে? আগে তো ঠিকই চলছে, এই লোকের নেটেরই সমস্যা।
জজ সাহেব, চাচি কিন্তু সত্যি কথাই বলছে। চাচি, এখন আপনি আসতে পারেন।
ঠিক আছে, আমি যাচ্ছি। ভাই লাং, এখন তো আমার 4টে বাজে, 5টা বাজে আমার সিরিয়াল শুরু হবে। আমি বাসায় যাবি সিরিয়াল দেখতে পারি, নাহলে এই লোকের বিরুদ্ধে আমি নারী নির্যাতন কেস দেবো।
Order, order, order. সমস্ত সাক্ষীর ভুল ভিত্তিতে আসামি মতলবের বিরুদ্ধে আনিত অভিযোগ এই যে সাক্ষীদের ভুল সাক্ষ্য প্রমাণ হওয়াতে 300 ব্যাংক ধারা অনুযায়ী আসামিকে যাবজ্জীবন Wifi ইন্টারনেট ফ্রি, জনগণের জন্য সারা জীবন Wifi বিল ফ্রি করে দিতে হবে।
না জজ সাহেব, এটা আমি মানি না, তাহলে আমার ব্যবসা কি হইব? আর আমি ব্যবসাই করব না আর দেশে।
তুই মানলে মান, না মানলে যা। আর ও হ্যাঁ, যাওয়ার সময় আমার বাড়ির নেটটা ঠিক করে দিয়ে যাবি, আর যদি ঠিক না করস তোর ফাঁসি হইবে।